যারা কাঁঠালের বিচি দিয়ে পুঁইশাক রান্না দেখতে চান তারা আমার সাথেই থাকুন। আমি এখন একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এখন প্যানটা গরম হচ্ছে, তারপর আমি এতে সামান্য পরিমাণ সরিষার তেল ঢেলে দেব। এই তো প্যানের মধ্যে আমি সরিষার তেল ঢেলে দিলাম, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন একটু হালকা ভেজে নিব। এই তো আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। তারপরে আমি কিছু চিংড়ি মাছ, কুচো চিংড়ি মাছ সেটা অ্যাড করে দিয়েছি। এটাও একটু পেঁয়াজের সাথে ভেজে নেব। একটু হালকা নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। তারপরে একটু পানি দিয়ে নিয়েছি। তারপরে এখন আমি দিলাম চিংড়ি মাছের পেস্ট বা চিংড়ি মাছ বাটা। এখন চিংড়ি মাছ বাটা দিয়ে আমি একটু সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা হালকা কষে এলে তারপরে আমি লবণ অ্যাড করে দেব। এই তো দেখতেই পাচ্ছেন আমি তরকারিতে এখন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এগুলো একে একে মিশিয়ে দিয়েছি। আমি হলুদ গুঁড়ো দিয়েছি 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়েছি 1 চা চামচ এবং মরিচ গুঁড়ো দিয়েছি 1.5 চা চামচ। এই তো এটা হচ্ছে সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। লবণটা যার যার পছন্দ মতো পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি এখন এ পর্যায়ে অ্যাড করব কাঁঠালের বিচি আর সামান্য পানি। এই কাঁঠালের বিচিটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে নিব। এখন একটু ঢেকে দিব। কাঁঠালের বিচিটা মানে অনেকটা সেদ্ধ হয়ে এলে তারপরে আমি পুঁই শাকটা আস্তে আস্তে এটার সাথে মিশিয়ে দেব। এই তো কাঁঠালের বিচিটা আমার প্রায় অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, কষানো হয়ে গেল। তারপরে এখন আমি একে একে দিয়ে দিব পুঁই শাকগুলো। এই তো পুঁই শাকগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। এই তো ঢাকনা তুলে এখন আমি আবার এটাকে ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। আবার এটা আমি 5 মিনিটের জন্য ঢেকে দিব। এই তো 5 মিনিট পরে ফিরে এলাম। 5 মিনিট পরে দেখেন আমার শাকটা অনেকটাই কমে এসেছে। এখন আমি আরও কিছুক্ষণ এটাকে জাল করে নিব ঢেকে। এই তো আরও কিছুক্ষণ পরে আসলাম, আমি এসে দেখি এটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে শাকটা। আমার এটাকে ঢেকে আরও 5-10 মিনিট অপেক্ষা করতে হবে। এই তো মোটামুটি আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি লবণটা পরিমাণ মতো বুঝে আবার কিছুটা লবণ অ্যাড করে নিয়েছিলাম। তো আপনাদের লবণ আর ঝালটা আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন।